বান্দা, অল্প সময় পরে মালাকুল মউত আজরাইল আইসা তুই বান্দার রুহুটা বাহির করে নিয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রে বান্দা, তোর সাথে ছিলাম, জন্মের পর থেকেই তোর দায়িত্বে ছিলাম, কিন্তু বালেক হবার আগ পর্যন্ত একটা গুনাহ তোর আমলনামায় লিখি নাই লিখি নাই। এ বান্দা, যেদিন থেকে তুই বালেক হয়েছিলি ওই দিন থেকে গুনাহ আর নেকিগুলো লেখা শুরু করেছিলাম। এ বান্দা, তুই কি কি গুনাহগুলো করেছিস ভালো কইরা দেই কালো, এই গুনাহগুলোর জন্য আমাদেরকে পরে কিন্তু দোষ দিতে পারবি না। নিজের চৌকে তোর গুনাহগুলো বান্দা দেই কালো। নবীজি বলেন, বান্দার সাকরাতের মুহূর্ত বন্ধু শুরু হয়ে যাবে। বান্দা এবার বাম দিক দিয়ে তাকায় দেখবে শুধু লেখা আর লেখা, ওই গুনাহগুলোর লেখা বান্দা পড়তে পারবে, বান্দা বুঝতে পারবে। এরপরেও বান্দা ডাক দিয়া বলবে, না না, এই গুনাহগুলো আমার না, আমার না, এই গুনাহগুলো অন্য কারো হইতে পারে। ফেরেশতারা ডাক দিয়া বলে, বান্দারে, তুই যে এই কথাটা বলবি আমার আল্লাহ পাক বড় ভালো করে জানে, ভালো করে জানে। এই জন্যই আমার আল্লাহ ভিডিও ক্যামেরায় রেকর্ড কইরা রাখছে, এ বান্দা কোন জায়গায় কোন গুনাহগুলো করেছিস, কোন জায়গায় কোন অন্যায় জুলুম করেছিস, কত ওয়াক্ত নামাজ সেরেছিস, সব গুনাহগুলো লিপিবদ্ধ আকারে লেখা রাখছি। শুধু লেখা রাখছি তা নয়, এ বান্দা ভিডিও ক্যামেরায় রেকর্ড করে রাখছি, রেকর্ডটা তার চোখের সামনে তুলে ধরা হবে, সব গুনাহগুলো চোখের সামনে ভাসতে থাকবে। বান্দা এক পর্যায়ে স্বীকার করবে, হ্যাঁ হ্যাঁ, এই গুনাহগুলো আমারই আমারই। ফেরেশতারা ডাক দিয়া বলবে, বান্দা তোরই গুনাহ, এই কথা স্বীকার করলি, তাহলে এবার ডান দিকের ফেরেশতা দাঁড়ায়া যাবে, ডাক দিয়া বলবে, এ বান্দা, তোর ডান দিকের নেকিগুলো দেই কালো। বান্দা যদি পাপিষ্ঠ না করবার গুনাহগার হয়, ওই বান্দাটাও এবার ডান দিক দিয়া তাকায় দেখবে নেকির খাতাটা শূন্য, সাদায় একটা পৃষ্ঠা পড়ে আছে। বান্দা চোখের পানি ফেলায় কাঁদবে, ডাক দিয়া বলবে, ফেরেশতার দল, আমার তো ডান দিকের আমল আছে, আমি তো নামাজ পড়েছি, নামাজের নেকি গেল কোথায়? আমি তো রোজা রেখেছি, রোজার নেকি গেল কোথায়? আমি তো হজ করেছি, হজের নেকি গেল কোথায়? ফেরেশতারা ডাক দিয়া বলে, বান্দারে, তোর জিন্দেগির ভিতরে তুই নামাজ পড়ছিলি ঠিকই, একটা নামাজও তুই আমার আল্লাহকে খুশি করার জন্য পড়স নাই। মানুষগুলো তোরে যেন নামাজি বলে, দুনিয়ার মানুষগুলো তুই বান্দারে নামাজি বলছে, একটা নেকিও তোর আমল নামায় নামাজের লিখবার পারি নাই। এ বান্দা, তুই হজ করছিলি ঠিকই রে বান্দা, মানুষগুলো তোরে যেন হাজী সাহেব বলে, দুনিয়ার জমিনে মানুষগুলো তোরে হাজী সাহেব বলেছে, একটা নেকিও তোর আমল নামায় লিখবার পারি নাই। এ বান্দা, তুই যাকাত দিয়েছিলি ঠিকই রে বান্দা, মানুষগুলো তোরে যেন দানবীর বলে, দুনিয়ার জমিনে মানুষগুলো তোরে দানবীর বলেছে, একটা নেকিও তোর আমল নামায় লিখবার পারি নাই। এ বান্দা, তোর নেকি আর লিখবার সুযোগ নাই। ওই সময় বান্দাটার কথা আমার আল্লাহ বলে, ওই সময় বান্দার অনুশোচনা চলে আসবে, বান্দাটা ওই সময় তওবা করতে থাকবে, আল্লাহরে ডাক দিবে, আল্লাহ একবার ডাক দাও না, বলো না আল্লাহ। সবাই হাত টানে উঠে একবার ডাক দাও না, বলো না আল্লাহ। আবারও ডাক দাও না, বলো না আল্লাহ। আমার আল্লাহ ওই বান্দার ব্যাপারে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাকুমুল মাউত
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা।
আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, শোনো এ ইমানদারের দলেরা, আমার আল্লাহ আমাদেরকে ডাক দিয়া বলেন, গে ইমানদারেরা শোনো শোনো। আল্লাহ ডাক দিয়া বলেন, ও ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আই ইত্তাকুল্লাহ, এ আমার ইমানদারের দল, আমি আল্লাহকে তোমরা ভয় করো। আল্লাহ ডাক দিয়া বলেন, হাক্কা তুকাতিহি, শুধু আমি আল্লাহকে ভয় না ভয় না। আল্লাহ বলেন, আমি আল্লাহকে ভয় করার মতো করে ভয় করো। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, শোনো, মরতে যেহেতু হবে, ঈমান আনয়ন না করে মরিও না, আমি আল্লাহকে ভয় না করে মরিও না। আল্লাহ বলেন, মরতে যেহেতু হবে, আত্মসমর্পণ না করে মরিও না।
মানে হলো সুদ খায়া ময়ূর না, ঘুষ খায়া ময়ূর না, বেঈমান হইয়া ময়ূর না, অন্যায় করে ময়ূর না, উন্নয়ন বেনামাজি হইয়া ময়ূর না। এ মুসলমানের যুবক ভাই বন্ধু বাবাজির, আপনাদের কাছে জানবার চাই, এই সমাজের ভিতরে সুদখোর আছে না নাই? এই সমাজের ভিতরে সুদখোর যেমন আছে, ঘুষখোর আছে। এই সমাজের ভিতরে যেমন নামাজি আছে, এই সমাজের ভিতরে বেনামাজি আছে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, শোনো, একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, মৃত্যু থেকে পলায়ন করতে পারবা না। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরতে যেহেতু হবে, আত্মসমর্পণ না করে মরিও না। এ বান্দা, দিলের কান লাগায়া কথাগুলি শোনো, এ আল্লাহ নবীর উম্মত, দিলের কান লাগায়া কথাগুলো শোনো। মরতে হবে, এর ভিতরে কারো সন্দেহ নাই, দ্বিমত নাই। আল্লাহ নবীজিকে আমার আল্লাহ জানায়া দেয়, হাবিব আপনি জানায়া দেন, আমি আল্লাহ এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠাইলাম কিছু সময়ের জন্য। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন হায়াত নামক দৌলত কিছু দিনের জন্য আমার আল্লাহ পাক দিয়েছেন। এ বন্ধু, তুমি মনে করো তুমি আস্তে আস্তে বড় হচ্ছ, না না, এ বন্ধু তুমি আস্তে আস্তে আসলে তোমার হায়াত নামক দৌলত কমতেছে। এ বন্ধু, ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কাছে এক লোক যা প্রশ্ন করল, ও ইমামে আজম আবু হানিফা, মানুষ কোন বড় হয় না ছোট হয়? ইমামে আজম আবু হানিফা ডাক দিয়া বলেন, শোনো, তোমার জিন্দেগির সব টাকা দিয়া মনে করো তুমি বরফ ক্রয় করলা, প্রথম দিন তুমি বিক্রি করতে পারলা না, দ্বিতীয় দিন বিক্রি করতে পারলা না, বললা যে আগামী দিন দাম বাড়লে বিক্রি করব, আগামী দিন দাম বাড়লে বিক্রি করব। এ মুসলমান যুবক ভাই বন্ধু বাবাজিরা, আপনাদের কাছে জানবার চাই, বরফ যদি ঘরের ভিতরে এমনি এমনি রাইখা দেওয়া হয়, বরফ কি বাড়বে নাকি কমবে? বরফ কিন্তু কমে যাবে। আল্লাহর পয়গম্বর নবীজি ডাক দিয়া বলেন, শুনো শোনো, মানুষের একটা হায়াতের সীমারেখা আছে, কার কোন দিন মরণ হবে এটা আমার আল্লাহ পাক বড় ভালো করে জানে। পাঁচটা জিনিস আমার আল্লাহ পৃথিবীর কারোকে আমার আল্লাহ জানা দেন নাই। এর ভিতরে কে কোন দিন মারা যাবে এটা আমার আল্লাহ কারোকে জানা দেন নাই। কোন দিন কোন জায়গার ভিতরে বৃষ্টি হবে এটাও আমার আল্লাহ কারোকে জানা দেন নাই। কোন জায়গায় কোন দিন ভূমিকম্প হবে এটাও আমার আল্লাহ কারোকে জানা দেন নাই। কোনো মেয়েকে বাবা বইলা দিতে পারবে না বিয়া দেওয়ার সময়, আমার মেয়ের ঘরে শুধুমাত্র ছেলেই হবে মেয়েই হবে, এই কথা বইলা দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো নাই। কোন দিন কোন মানুষটা মরবে এই খবরটা পৃথিবীর কোনো মানুষের কাছে জানা নাই। কোন দিন পৃথিবীকে আমার আল্লাহ কিয়ামত ঘটাইবেন এই যিনি এই কথাটাও কারো কাছে জানা নাই। এ বন্ধু, মরতে হবে কোন দিন যেহেতু জানা নাই, হায়াত নামক দৌলত যতদিন আছে কতদিন আছে পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। এ মুসলমান যুবক ভাই বন্ধু, দিলের কান্টারে লাগাইয়া বন্ধু কথাগুলি শোনো। কত মানুষ বন্ধু ভালো বার থেকে বাহির হয়ে গেল, কিন্তু আসার সময় লাশ হয়ে বাড়িতে ফিরে আসলো। আজকের যেই মাহফিলটা করতেছেন আজিজুর রহমান সাহেব, তিনি প্রবাস জীবনে লন্ডনে থাকে। এ বন্ধু লন্ডনে উনি যাবে, উনি বাড়িতে বইলা যাইতে পারবে না, আমি সঠিকভাবে আবার ফিরে আসতে পারবো, এই ক্ষমতা আমার আল্লাহ কারোকে দেন নাই দেন নাই। এই জন্য মরতেই যেহেতু হবে, আল্লাহর পয়গম্বর নবীজিকে আমার আল্লাহ জানা দেয়, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, শোনো, আত্মসমর্পণ না করে মরিও না, মানে হলো সুদখোর হইয়া ময়ূর না, বেঈমান হইয়া ময়ূর না, বেনামাজি হইয়া ময়ূর না, জুলুম করে ময়ূর না, অন্যায় পাপিষ্ঠ না পরমান গুনাহগার হইয়া মরলে বিপদ আছে নাকি নাই? এ মুসলমান যুবক ভাই বন্ধু বাবাজিরা, আপনি গুনাহ করেন মনে করেন পৃথিবীর কোনো মানুষ দেখে না, কিন্তু দেখেন যিনি আওয়াজ করে বলেন তিনি কে? আওয়াজ করে একবার আমার আল্লাহকে হাতটারে উঠাইয়া সবাই মিলে একবার ডাক দাও না, বলো না আল্লাহ। আবারও সবাই মিলে আবারও ডাক দাও না, বলো না আল্লাহ। আবারও ডাক দাও না, বলো না আল্লাহ। এ বন্ধু, দিল চারি নরম করি দিয়া কথাগুলি শোনো। আল্লাহ পয়গম্বর নবীজিকে আমার আল্লাহ পাক জানা দেয়, হাবিব বন্ধু আমার, আমার বান্দাগুলি আপনার উম্মতগুলি গুনাহ করলে প্রত্যেকটা গুনাহ সম্পর্কে আমি আল্লাহ অবগত। এরপরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইজন পাহারাদার তাদের কাছে রেখে দিয়েছি, দুইজন লেখক আমি আল্লাহ তাদের দুই কাঁধে লিখে দিয়ে রেখে দিয়েছি। ওই দুইজন ফেরেশতা হলো কিরামান কাতিবিন, একজন ফেরেশতা ডান কাঁধে আর একজন বাম কাঁধে। কিরাম অর্থ হলো সম্মানী, কাতিব অর্থ হলো লেখক। দুইজন সম্মানী লেখক ফেরেশতাকে আমার আল্লাহ আমাদের কাঁধের মধ্যে বড় করায়া দিয়েছে। এ বান্দা, তুমি ঘুমাও কিন্তু এই দুইজন ফেরেশতা ঘুমায় না। তুমি চুরি করলেও গুনাহগুলো লেখে, তুমি নেকি করলেও নেকিগুলো ফেরেশতারা লিখে। আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগার সুদখোর ঘুষখোর অন্যায় বাজ জুলুমবাজ টেন্ডারবাজগুলি যখন মারা যাবে এদের মরণ কেমনে হবে? আল্লাহর নবীজি বলেন, সুদখোর ঘুষখোরগুলি যখন মরবে তাদের মরণ কেমনে হবে? ইমানওয়ালা যখন মরবে তাদের মরণ কেমনে হবে? আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, শোনো শোনো, পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের মরণের আগে থেকে কষ্ট বন্ধ শুরু হয়ে যায়, কিন্তু ইমানওয়ালাদেরকে যখন রুহু বাহির করা হবে, আল্লাহর পয়গম্বর নবীজি বলেন কষ্ট হবে ঠিকই, ওই কষ্টটা হবে আনন্দের কষ্ট, আনন্দের কষ্ট। প্রবাসী ভাই যখন একটা মাস কষ্ট করে, এক মাস পরে যখন প্রবাসী ভাইটা বেতন পায়, একটা মাসের কষ্ট বন্ধ বইলা যায়। আমার আল্লাহ বান্দার এই মরণের সময় কষ্ট দিবে, কিন্তু জান্নাত চোখ দিয়া যখন সময় দেখবে বান্দা কষ্টগুলো মুহূর্তের ভিতরে ভুলে যাবে। কিন্তু পাপিষ্ঠ না ফরমান গুনাহগারের মরণ কেমনে হবে? বুখারী শরীফের হাদিস, আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, আমাদের দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে, ওই দুইজন ফেরেশতাকে মরার পূর্ব মুহূর্তে আমরা দেখতে পারবো। নবীজি বলেন, দুইটা সময় মানুষের তওবা কবুল করা হয় না। ওয়াজাআত সাকারাতুল মউত, একটা হলো ওয়াজাআত সাকরাতুল মউত, যখন সময় বন্ধু সকরাতের মুহূর্ত শুরু হয়ে যাবে, ওই সময় আর কোনো বান্দার তওবা কবুল করা হবে না। আর একটা সময় হইল যখন সময় বন্ধু পশ্চিম আকাশে সূর্য উদিত হয়ে যাবে, পূর্ব আকাশে সূর্যটা অস্তমিত হয়ে যাবে, তখন সময় আর কোনো মানুষের তওবা কবুল করা হবে না, হবে না। এছাড়া সব সময় আমার আল্লাহ তুমি বান্দারে ডাক দেয়, আমার আল্লাহ একবার ডাক দাও না, বলো না আল্লাহ, আবারও ডাক দাও না, বলো না আল্লাহ। আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, বান্দা যখন সময় আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ বান্দার ডাকের জবাবটা একবার না দুইবার না, এক হাদিসের ভিতরে আসছে আমার আল্লাহ সত্তর বার জবাব দেয়, আর এক হাদিসের ভিতরে আসছে আমার আল্লাহ এতবার জবাব দিতে থাকে। দ্বিতীয়বার ডাকার আগ পর্যন্ত একবার আল্লাহ বইলা ঘুমায়া গেছে, আমার আল্লাহ কিন্তু ঘুমায় না, ঘুমায় না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহ রাব্বুল আলামিন হায়াত নাই মউত নাই, তিনি হলেন এমন আল্লাহ যেই আল্লাহ ঘুমায় না, যেই আল্লাহ খায় না, যেই আল্লাহর তন্দ্রা নাই। হে বান্দা, তুই একবার আল্লাহ বলে ঘুমায়া পড়লি, আমার আল্লাহ ঘুমায় না, ঘুমায় না, না ঘুমায় আমার আল্লাহ বান্দারে ডাক দেয়, এ বান্দা কেন আমি আল্লাহকে ডাক দিলি, কেন ডাক দিলি? আমার আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দিবার চায়। আমার আল্লাহ চায় না কোনো বান্দাকে জাহান্নামের আগুনে দিতে। যেমন কোনো বাবা চায় না সন্তানটা আগুনে পুড়ে মারা যাও, আমার আল্লাহ তো সন্তানটা, আমার আল্লাহ তো বান্দাকে সন্তানের চাইতে হাজার কোটি গুণ কোটি কোটি গুণ বেশি বান্দারে ভালোবাসে। আমার আল্লাহ চায় না কোনো বান্দাকে জাহান্নামের আগুনে জ্বালাইতে। এই জন্য আমার আল্লাহ বারবার ডাক দিয়া বলে, বান্দারে আত্মসমর্পণ না করে মরিস না, তওবা না করে মরিস না, মরলে বিপদ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা আমি আল্লাহ তওবার দরজা খোলা রাখছি ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত সাকরাতের মুহূর্ত শুরু হয় নাই, ততদিন পর্যন্ত আমি আল্লাহ তোরে প্রত্যেক দিন ডাক দিই, আমি আল্লাহ তাহাজ্জুদে ডাক দিই। এ বান্দা আসো কি কোনো গুনাহগার বান্দা আমি আল্লাহর কাছে চারে বান্দা, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। আসো কি কোনো অভাবী বান্দা, আয় রে বান্দা আয় আয়, আমি আল্লাহ তোর অভাব অনটন দূর করে দিব। আসো কি কোনো আমার বান্দা সমস্যায় জর্জরিত হয়ে গেছ, আমি আল্লাহর কাছে চারে বান্দা, আমি আল্লাহ তোর সমস্যার সমাধান তৈরি করে দিব। আমি আল্লাহ তোরে বড় ভালোবাসি ভালোবাসি, আমার আল্লাহ তোরে এতভাবে ডাকে। তাহাজ্জুদে আমার আল্লাহ কুদরতি ভাবে প্রথম আসমানে আইসা আমার আল্লাহ ডাক দে, আব্দুল্লাহ আমার আল্লাহ ডাক দেয়, আমার গোলাম বান্দা আয় আয়, কিন্তু বান্দাটা তাহাজ্জুদে উঠলো না। আমার আল্লাহ রাগ করে না, গুসা করে না। আমার আল্লাহ আমার আল্লাহ ফজরে ডাক দেয় মুয়াজ্জিনের কণ্ঠে মসজিদের মিনারা হতে, এটা মুয়াজ্জিনের কণ্ঠের মতো বন্ধু, মুয়াজ্জিনের কণ্ঠ দিয়াও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আল্লাহ হলাম বড়, আমি আল্লাহ হলাম বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ অদ্বিতীয়, আমি আল্লাহর গোলামি করার জন্য আসো। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, এ বান্দা নামাজের জন্য আয় আয়, এ বান্দা তুমি এর পরও গেলা না। আমার আল্লাহ মুয়াজ্জিনের কণ্ঠে আবার ডাক দেয়, হাইয়া আলাল ফালাহ, এ বান্দা কল্যাণের জন্য আয় আয়, এরপরও তুমি বান্দা গেলা না। আমার আল্লাহ মুয়াজ্জিনের কণ্ঠে আবার ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, এ বান্দা ঘুমের চেয়ে নামাজ ভালো, আয় আয়, এরপরও তুমি বান্দা ঘুম থেকে উঠলা না। ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ আপনার বান্দারে আপনি তাহাজ্জুদ থেকে ডাকলেন, এরপরেও আসলো না। আমার আল্লাহ আমাদের পক্ষে কথা বলে, আবার আল্লাহ আমাদের পক্ষে কথা বলে। আল্লাহ ডাক দিয়া বলে, দেখবি আমার বান্দাটা জোহরের সময় আসবে। আমার আল্লাহ ভালো করে জানে ওই বান্দাটা জোহরের সময়ও আমার বান্দাটা আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে না। আমার আল্লাহ জানার পরেও ডাক দিয়া বলে, না না, আমার বান্দা জোহরে আসবে, জোহরে বান্দাটা যায় না, আল্লাহ আসরে ডাকে, আসরেও বান্দাটা যায় না, এশার সময়ও যায় না, মাগরিবের সময়ও যায় না। ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ আপনার বান্দাটা পুরাটা দিনের ভিতরে একটা বারের জন্য আপনি মালিকের কুদরতি পায়ে সেজদা দিল না। আপনার কোন বান্দারে আপনি এত করে ডাকেন, এত করে ডাকেন? আমার মালিকের সুন্দর কুদরতি চেহারাটা আমার আল্লাহ মলিন কইরা দেয়। আল্লাহ ডাক দিয়া কয়, আমার বান্দার নামে, আমার বান্দার নামে বিচার দিলে আমি মালিকের কুদরতি অন্তরের ভিতরে ব্যথা লাগে, ব্যথা লাগে। এ বান্দা, কোন সন্তান যদি বাবার কথা না শুনে, কোন মানুষ যদি বাবার কাছে সন্তানের জন্য বিচার নিয়ে যায়, বাবা অন্তরটারে কালো করে, চেহারাটারে কালো করে। আমার আল্লাহ আমার মা ওই বান্দাগুলি যখন সময় আল্লাহর গোলামি করে না, আল্লাহর হুকুম মানে না, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার প্রতি রাগ আর গুসা করে। এ বান্দা আমার আল্লাহকে রাগ আর গুসা করাইতে কেউ কি রাজি আছো? এমন কেউ আছো? না রে বান্দা, না না, আমার আল্লাহরে কষ্ট দেওয়া যায় না। আমার আল্লাহ রব্বুল আলামিন তুই বান্দাকে মাফ করে দেওয়ার জন্য জোহর আসর মাগরিব এশায় পায় না, ফজরে পায় না, তাহাজ্জুদে পায় না, এরপরেও আমার আল্লাহ রাগ করে না, গুসা করে না। আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ বান্দা, মরণের আগে আগে আত্মসমর্পণ করে ফেল, মরণের আগে আগে ঈমানওয়ালা হয়ে যা। আমি আল্লাহ, তুই যখন রে বান্দা আমি আল্লাহর কাছে সিলিন্ডার করে ফেলবি, আমি আল্লাহ তোরে আমি আল্লাহ এমন ভাবে মাফ করে দিব। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, তুই আত্মসমর্পণ করতে দেরি হয়, তুই তওবাটা করতে দেরি হয়, আমি আল্লাহ তুই বান্দার গুনাহ মাফ করতে দেরি করি না করি না। এ বান্দা, শুধু আমি আল্লাহ তোরে মাফ করে দিই তা না, তুই যত পরিমাণ গুনাহ করেছিলি ওই গুনাহ পরিমাণ নেকি দিয়া তোর আমল পরিবর্তন করে দেই। আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দাটারে মরণের আগ পর্যন্ত বান্দাটারে ডাকে, যেই বান্দাটা তওবা না করে মারা যাবে, সুদ খাইয়া ঘুষ খাইয়া মারা যাবে, ওই বান্দাটার মরণ কেমনে হবে শুই না নাও। আমার নবীজির হাদিস, নবীজি বলেন, আমাদের দুই কাঁধের দুইজন ফেরেশতা, ওয়াজাআত সাকরাতুল মাউত, যখন সময় সাকরাতের মুহূর্ত শুরু হয়ে যাবে, দুইজন ফেরেশতা এসে হাজির হয়ে ডাক দিয়া বলবে, বন্ধু। বলে, কিসের বন্ধু? তোমাদেরকে তো চিনি না। বলে, চিনার দরকার নাই, শুনো শুনো, আমরা হলাম কিরামান কাতিবিন। বলে, কেন আসছো? বলে, আসছি এই জন্য, এ বান্দা তোর জিন্দেগির গুনাহগুলো দেই কালো, এ বান্দা তোর নেকিগুলো দেই কালো। বান্দা যদি পাপিষ্ঠ নাফরমান গুনাহগার হয়, সুদখোর ঘুষখোর মদখোর জিনাখোর হয়, ওই বান্দাটাকে আমলগুলো দেখা দেওয়া হবে। বান্দাটা ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, আমাকে গুনাহগুলো দেখাও, কারণ কি? এ বান্দা, অল্প সময় পরে মালাকুল মউত আজরাইল আইসা তুই বান্দার রুহুটা বাহির করে নিয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রে বান্দা, তোর সাথে ছিলাম, জন্মের পর থেকেই তোর দায়িত্বে ছিলাম, কিন্তু বালেক হবার আগ পর্যন্ত একটা গুনাহ তোর আমল নামায় লিখি নাই লিখি নাই। এ বান্দা, যেদিন থেকে তুই বালেক হয়েছিলি ওই দিন থেকে গুনাহ আর নেকিগুলো লেখা শুরু করেছিলাম। এ বান্দা, তুই কি কি গুনাহগুলো করেছিস ভালো কইরা দেই কালো, এই গুনাহগুলোর জন্য আমাদেরকে পরে কিন্তু দোষ দিতে পারবি না। নিজের চৌকে তোর গুনাহগুলো বান্দা দেই কালো। নবীজি বলেন, বান্দার সকরাতের মুহূর্ত বন্ধ শুরু হয়ে যাবে। বান্দা এবার বাম দিক দিয়ে তাকায় দেখবে শুধু লেখা আর লেখা, ওই গুনাহগুলোর লেখা বান্দা পড়তে পারবে, বান্দা বুঝতে পারবে। এরপরেও বান্দা ডাক দিয়া বলবে, না না, এই গুনাহগুলো আমার না, আমার না, এই গুনাহগুলো অন্য কারো হইতে পারে। ফেরেশতারা ডাক দিয়া বলে, বান্দারে, তুই যে এই কথাটা বলবি আমার আল্লাহ পাক বড় ভালো করে জানে, ভালো করে জানে। এই জন্যই আমার আল্লাহ ভিডিও ক্যামেরায় রেকর্ড কইরা রাখছে, এ বান্দা কোন জায়গায় কোন গুনাহগুলো করেছিস, কোন জায়গায় কোন অন্যায় জুলুম করেছিস, কত ওয়াক্ত নামাজ সেরেছিস, সব গুনাহগুলো লিপিবদ্ধ আকারে লেখা রাখছি। শুধু লেখা রাখছি তা নয়, এ বান্দা ভিডিও ক্যামেরায় রেকর্ড করে রাখছি, রেকর্ডটা তার চোখের সামনে তুলে ধরা হবে, সব গুনাহগুলো চোখের সামনে ভাসতে থাকবে। বান্দা এক পর্যায়ে স্বীকার করবে, হ্যাঁ হ্যাঁ, এই গুনাহগুলো আমারই আমারই। ফেরেশতারা ডাক দিয়া বলবে, বান্দা তোরই গুনাহ, এই কথা স্বীকার করলি, তাহলে আবার ডান দিকের ফেরেশতা দাঁড়ায়া যাবে, ডাক দিয়া বলবে, এ বান্দা, তোর ডান দিকের নেকিগুলো দেই কালো। বান্দা যদি পাপিষ্ঠ না করবার গুনাহগার হয়, ওই বান্দাটাও এবার ডান দিক দিয়া তাকায় দেখবে নেকির খাতাটা শূন্য, সাদা একটা পৃষ্ঠা পড়ে আছে। বান্দা চোখের পানি ফেলায় কাঁদবে, ডাক দিয়া বলবে, ফেরেশতার দল, আমার তো ডান দিকের আমল আছে, আমি তো নামাজ পড়েছি, নামাজের নেকি গেল কোথায়? আমি তো রোজা রেখেছি, রোজার নেকি গেল কোথায়? আমি তো হজ করেছি, হজের নেকি গেল কোথায়? ফেরেশতারা ডাক দিয়া বলে, বান্দারে, তোর জিন্দেগির ভিতরে তুই নামাজ পড়ছিলি ঠিকই, একটা নামাজও তুই আমার আল্লাহকে খুশি করার জন্য পড়স নাই। মানুষগুলো তোরে যেন নামাজি বলে, দুনিয়ার মানুষগুলো তুই বান্দারে নামাজি বলছে, একটা নেকিও তোর আমল নামায় নামাজের লিখবার পারি নাই। এ বান্দা, তুই হজ করছিলি ঠিকই রে বান্দা, মানুষগুলো তোরে যেন হাজি সাহেব বলে, দুনিয়ার জমিনে মানুষগুলো তোরে হাজি সাহেব বলেছে, একটা নেকিও তোর আমল নামায় লিখবার পারি নাই। এ বান্দা, তুই যাকাত দিয়েছিলি ঠিকই রে বান্দা, মানুষগুলো তোরে যেন দানবীর বলে, দুনিয়ার জমিনে মানুষগুলো তোরে দানবীর বলেছে, একটা নেকিও তোর আমল নামায় লিখবার পারি নাই। এ বান্দা, তোর নেকি আর লিখবার সুযোগ নাই। ওই সময় বান্দাটার কথা আমার আল্লাহ বলে, ওই সময় বান্দার অনুশোচনা চলে আসবে, বান্দাটা ওই সময় তওবা করতে থাকবে, আল্লাহরে ডাক দিবে, আল্লাহ। একবার ডাক দাও না, বলো না আল্লাহ। সবাই হাত টানে উঠে একবার ডাক দাও না, বলো না আল্লাহ। আবারও ডাক দাও না, বলো না আল্লাহ। আমার আল্লাহ ওই বান্দার ব্যাপারে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাকুমুল মাউত। ওই সময় বান্দাটার অনুশোচনা আসবে, ওই সময় বান্দাটা বারবার তওবা করতে থাকবে। ওই যে আমার নবীর হাদিস, আমার নবীজি বলেন তওবা কবুল হবে না সকরাতের মুহূর্তে, বান্দার সকরাত শুরু হয়ে যাবে, বান্দাটা বারবার তওবা করতে থাকবে, কিন্তু ওই বান্দার আর কোনো তওবা কবুল করা হবে না। ওই বান্দা তওবা বারবার করবে, ফেরেশতাদের কি ডাক দিয়া বলবে, ও ফেরেশতার দল, আমি তো নেকি করতেছি, তওবা করতেছি, এরপরেও নেকি লিখো না কেন, লিখো না কেন? ফেরেশতারা ডাক দিয়া বলবে।